Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247। আর তোমাদের সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছো ভিডিওটা হচ্ছে যারা ড্রপার, যারা এই বছর ANM GNM পাশ করতে পারোনি তাদের জন্য ভিডিও, কিন্তু না, এই ভিডিওটা সবার জন্য। যারা আগের বছর পাশ করতে পারোনি তারা কি কারণে পাশ করতে পারোনি এবং এই বছর কি করলে পাশ করবে সেইটার জন্য এই ভিডিওটা। এবং তার সাথে এই বছর যারা নতুন বসছো তারাও অবশ্যই দেখে নেবে যে আগের বছরে দাদা দিদিরা যে ভুলটা করেছে সেই ভুলটা তুমি যাতে এই বছর না করো। তো তোমাদের জন্যও কিন্তু এই ভিডিওটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে এবং ভিডিওটা তোমাদের জন্য পারফেক্ট কিনা এবং তোমাদের সাথে মিলছে কিনা সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। যারা আগের বছর পরীক্ষা দিয়েছো তাদের উদ্দেশ্যে বলছি, যারা আগের বছর পরীক্ষা দিয়েছো কিন্তু পাশ করনি তাদের সাথে মিলছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। তার আগে একটা ইম্পর্টেন্ট কথা বলবো, প্রিপারেশন নিচ্ছ এই বছরে, তো এই বছর প্রিপারেশন নেওয়ার জন্য সব থেকে ইম্পর্টেন্ট যে কাজটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কারণ হচ্ছে সব ইম্পর্টেন্ট ক্লাস, ইম্পর্টেন্ট গাইডেন্স সব তোমরা এই চ্যানেলেই পাবে। তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। আর তার সাথে এই ভিডিওর লিঙ্ক, মানে দেখবে কমেন্টে লিঙ্ক করা থাকবে, পিন করা থাকবে তোমার ফার্স্ট কমেন্টেই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এবং তার সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেখানে কিন্তু ক্লিক করে জয়েন হয়ে যেতে ভুলো না। আশা করি তোমরা চ্যানেলটাকে এতক্ষণে ভিডিওটাকে পজ করে সাবস্ক্রাইব করে নিয়েছো, আর যদি করে না থাকো ভিডিওটাকে পজ করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হয়ে গেছে সাবস্ক্রাইব? চলো এবার আমরা ভিডিওতে যাই। ভিডিওতে যাওয়ার আগে আরেকটা জিনিস, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক তোমরা আরেকটা ভাবে পেতে পারো। অনেক সময় এইখানে যে লিঙ্কটা পিন করা আছে সেটা অনেক সময় ফুল হয়ে যায়, তাদের উদ্দেশ্যে বলছি এই নাম্বারটা 9836365225, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে দেবে, অটোমেটেড গ্রুপ লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করেও কিন্তু তোমরা জয়েন হয়ে যেতে পারবে। ওকে, তো চলো আমরা আজকে যে টপিকটার জন্য আসা, যে ড্রপারদের স্ট্র্যাটেজি কি হবে সেটাই চলে আসি। সবার আগে ড্রপার্সের ভাগগুলো দেখে নিন। ড্রপার্স মানে যারা এই বছর পরীক্ষায় বসেছিলে, পাশ করতে পারোনি, এই বছর পুনরায় বসছো, তো তাদের বিভাগগুলো কি, আমি তাদেরকে তিনটে ভাগে ভাগ করেছি। তো দেখো তোমাদের মধ্যে তোমরা কোন ভাগে পড়ছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, যে আগের বছর কি গাফিলতি ছিল সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো সবার প্রথম যেটা, সেটা হচ্ছে যারা সারা বছর পড়েছিলে, মন দিয়ে পড়েছিলে সারা বছর, studied whole year but failed, এই সংখ্যাটা সব থেকে কম হয়। যারা সারা বছর পড়াশোনা করেছে মন দিয়ে, মানে বছরের শুরু থেকে পড়েছে কিন্তু তবুও ফেল করেছে, এই সংখ্যাটা সর্বনিম্ন হয়ে থাকে। তোমরাও যখন কমেন্ট করবে দেখতে পারবে অন্যরা এসে যে এই সংখ্যাটা তোমরা সব থেকে কম পাবে, যে সারা বছর পড়াশোনা করেছে কিন্তু ফেল করেছে। কিন্তু সেটাও হতে পারে কখন, নিশ্চয়ই তারা যারা সারা বছর মানে এক বছর ধরে পড়েছে বা 10 মাস ধরে পড়েছে, 8 মাস ধরে পড়েছে, তবুও ফেল করেছে, এই সংখ্যাটা সব থেকে কম হয়। কিন্তু যদি হয়ে থাকে তাদের ডেফিনেটলি এই চারটে জিনিসের মধ্যে যে কোনো একটা বা দুটো বা তিনটে বা চারটে সব কটাই দেখতে পাবে তাদের মধ্যে। তো কি নির্ঘাত যারা পাশ করেন তারা নিশ্চয়ই হ্যান্ড রিটেন নোটস বানানোর ক্ষেত্রে আলসেমি দেখিয়েছে, ক্লাসের পিডিএফ জড়ো করার পিছনে লেগেছিল, হ্যান্ড রিটেন নোটসটা বানায়নি। হ্যান্ড রিটেন নোটসের ভূমিকা কি? হ্যান্ড রিটেন নোটস তোমার পরীক্ষার আগে রিভিশন দিতে সাহায্য করে। সবাই ভাবে যে নোট কেন বানাবো, পিডিএফ তো পেয়ে যাচ্ছি স্যারের। হ্যাঁ, পিডিএফ পাবে, পিডিএফ তোমার এক একটা পিডিএফ 200-250 পাতার হয়। তো 200-250 পাতা তুমি যদি পেজও উল্টাতে যাও না, তোমার পরীক্ষার এক মাস বেরিয়ে যাবে খালি পেজ উল্টাতে, পড়তেও হবে না। হ্যান্ড রিটেন নোটস এই কারণে বলি আমি, ক্লাসের প্রথম ক্লাসটা করাই হচ্ছে আমি সেটার উপরে ভিত্তি করে পেড ব্যাচে, যে হ্যান্ড রিটেন নোটস কিভাবে বানাবে, কিভাবে শর্ট নোট বানাতে হয়, সেই শর্ট নোট টেকনিক তুমি যদি না জানো, তুমি যদি না বানাও, হ্যান্ড রিটেন নোটস না বানাও, বিপদে পড়বেই পড়বে, ডেফিনেটলি লিখে নাও। তো যারা পাশ করেনি তাদের নির্ঘাত এইটাই গাফিলতি ছিল। না হলে avoided mock test, mock test দিতে ভয় পেয়েছে, দু তিনটে খুব জোর হলে মক টেস্ট দিয়েছে বা দেয়নি, বা মক টেস্টকে মক টেস্টের মতন দেয়নি, মক টেস্টকে দিয়েছে কি এমনি নর্মাল কোয়েশ্চেন সলভ করার মতন দিয়েছে, না কোনো টাইম মেনটেন করেছে না কিছু। ডেফিনেটলি এই দুটোর মধ্যে মানে এই দুটো হওয়ার সম্ভাবনাই সর্বোচ্চ। যদি তাও হয়ে থাকে, এই দুটো নাও হয়ে থাকে, তাহলে সে বিশাল টেন্সড, সারাক্ষণ মাথার মধ্যে উলফাল চিন্তা করতে থাকে, সারাক্ষণ মাথার মধ্যে উলফাল চিন্তা করতে থাকে যে আমার দ্বারা হবে না, আমার দ্বারা হবে না, আমার দ্বারা হবে না। তুমি যদি সারাক্ষণ ধরে তুমি যদি মনের মধ্যে এটাই আওড়াও যে আমার দ্বারা হবে না, আমার দ্বারা হবে না, তো তোমার দ্বারা হবে না ডেফিনেটলি। কারণ আমি একটা জিনিসে খুব বিশ্বাসী, সেটা হচ্ছে ম্যানিফেস্টেশন। ম্যানিফেস্টেশন কি জিনিস? ম্যানিফেস্টেশন তোমার বডির টোটাল হরমোন এবং নার্ভ সিস্টেম কন্ট্রোল করতে পারে। তুমি যদি মনের মধ্যে নিজের সারাক্ষণ উঠে বলো, সকালবেলা ঘুম থেকে উঠেই বলো আজকের দিনটা আমার সেরা যাবে, তুমি দেখো ডেফিনেটলি তোমার ওই দিনটা সেরা যাবে। কারণ কি, যখনই তুমি পজিটিভ কথা বলছো তখন তোমার শরীরের মধ্যে গুড হরমোন যেগুলো, সেগুলো ক্ষরণ হওয়া শুরু হয়ে যায়, ভালো এনজাইম ক্ষরণ হওয়া শুরু হয়, তোমার ডাইজেশন ভালো হয়, তোমার মেন্টাল হেলথ ভালো থাকে এবং তার ফলে তোমার মানে পাশ করার সম্ভাবনা পরীক্ষায় বেড়ে যায়। টেনশন তোমাকে যেটা দেবে সবসময় মনের মধ্যে নেগেটিভ থট দেবে, নেগেটিভ থটকে মনের থেকে সরাও, পজিটিভ ভাবো, অলওয়েজ ভাবো যে এই এক্সাম আমি ইজিলি ক্র্যাক করে নেবো আমি যদি এই এই জিনিসগুলো করি। দেখো তোমার তারপরে কেউ আটকাতে পারে কিনা তুমি খালি দেখো, মনের মধ্যে থেকে টেনশন সরাও, নেগেটিভ থট সরাও, তারপরে দেখো পরীক্ষায় কে আটকায়।
Okay, last but not the least, studied only from YouTube class. অনেকে ভেবেছে খালি ইউটিউব ক্লাস করে হয়ে যাবে। ইউটিউব ক্লাসে সব ছড়ানো ছিটানো থাকে, কোনো এক জায়গায় কিচ্ছু সাজানো থাকে না। আজকে অমুক ক্লাস হচ্ছে তো কালকে তমুক ক্লাস হচ্ছে, পরশু তমুক ক্লাস হচ্ছে। আরেকটা জিনিস, লোকে 10-12টা ইউটিউব চ্যানেল ফলো করে, একবার আমার থেকে একটা চ্যাপ্টার বুঝছে তো অন্যের থেকে আরেকটা চ্যাপ্টার গিয়ে অন্যের থেকে বুঝছে, তমুক টিচারের থেকে আরেকটা চ্যাপ্টার বুঝছে। এইভাবে তুমি কখনো প্রিপারেশন কমপ্লিট করতে পারবে না। আমার সাথে যদি তোমার ওয়েভলেন্থ ম্যাচ করে তুমি আমার সাথে থাকো, তোমার যদি অন্য টিচারের সাথে ওয়েভলেন্থ ম্যাচ করে তার সাথে তুমি ক্লাস করো। তখন আমি বলবো না যে আমাদের এখানে ক্লাস করো, যার সাথে তোমার ওয়েভলেন্থ ম্যাচ হচ্ছে, তুমি যার কাছ থেকে পড়া বুঝতে পারছো, একটা জায়গায় লেগে থাকো। নাহলে কি হবে, এইখানে আমি ধরো ফার্স্ট চ্যাপ্টার পড়িয়েছি, তুমি এখানে ফার্স্ট চ্যাপ্টার করেছো, অন্য জায়গায় গিয়ে ফোর্থ চ্যাপ্টার করেছো, অন্য জায়গায় গিয়ে সেভেন চ্যাপ্টার করেছো, কিন্তু আমি যখন সেকেন্ড চ্যাপ্টার করিয়েছি তোমার মিস হয়ে গেছে, এবং অমুক স্যার যখন থার্ড চ্যাপ্টার করিয়েছে তুমি মিস করে দিয়েছো। এই করে সবাই আলটিমেটলি গিয়ে একেবারে ধেড়িয়ে গঙ্গায় পড়ে। তো মাথায় রাখবে, হাজার জায়গা থেকে তুমি জোগাড় করে পড়তে গেলে তোমার সব ঘেটে যাবে। কোনো একটা জায়গায় ফোকাস হয়ে পড়ো, সেটা হতে পারে ইউটিউব, সেটা হতে পারে পেড batch. আমি অলওয়েজ পেড ব্যাচের কথা, যে কোনো জায়গায় যে কোনো কোচিংয়ে তুমি একটা ছোট পেড batch নাও, ANM GNM এর খরচ খুবই সামান্য থাকে, সেটা নিলে কি হবে, তোমার সাজানো গোছানো সবকিছু তুমি পাবে, তোমার মক টেস্টও পেয়ে যাবে সেখানে, নোটসও পেয়ে যাবে সেখানে, তুমি ক্লাসও পেয়ে যাবে, তোমার রিভিশন ক্লাসও পেয়ে যাবে, তোমার সবকিছু সাজানো পেয়ে যাবে। পরীক্ষার পর তোমার গাইডেন্স পেয়ে যাবে যে কাউন্সিলিং কি করে করবে। অর্ধেকে তো ভালো র্যাঙ্ক করেও কলেজ পায়নি, তার পিছনে কারণ হচ্ছে কি, কাউন্সিলিং এর ব্যাপারে জানেই না, কাউন্সিলিং এর ঠিকঠাক নলেজই নেই, তো গেছে তাদের। তো এরকম প্রচুর হয়, তাই জন্য একটা গাইডেন্স দরকার অলওয়েজ। এবার চলে আসছি, studied whole year but get detached, এই সংখ্যাটা প্রায় 30% স্টুডেন্ট এই সংখ্যার হয়। সারা বছর ধরে পড়াশোনা করছিল ভালো, শুরুর দিকে 4-5 মাস খুব ভালোভাবে পড়াশোনা করেছে, এইবার এসছে দাদার বিয়ে বা মামার বিয়ে বা কাকার বিয়ে, 10 দিন 15 দিন পড়াশোনা থেকে ডিটাচ, পড়াশোনার জগতেই নেই, বা কোথাও একটা ঘুরতে গেছে 10 দিন 12 দিনের জন্য, ঘুরতে গিয়ে পড়াশোনার থেকে ডিটাচ। ওই যে তোমার ব্রেন ওইখানে যে রেস্টটা পেলো, রেস্ট, এটাকে রেস্ট পাওয়া বলে, ব্রেন যে ওই রেস্ট পেলো ওটাতেই অভ্যস্ত হয়ে যাবে ব্রেন। ব্রেন ভাববে এটাই তো ভালো, পড়াশোনা ভালো নাকি, এইটাই ভালো। তোমার যে ইভিল সাইড, যেটা হচ্ছে তোমার দিকে ডার্ক সাইড, সেটা বেরিয়ে এসে বলবে আরে পড়তে হবে না, আরো কয়েকদিন রিল্যাক্স করে নে, 10 দিন করলি তো, আর দুদিন করলে কি বা এসে যায়, আরো দুদিন করবে, ওই দুদিনের পর মনে হবে ঠিক আছে কাল থেকে পড়বো। ওই কাল কাল করতে করতে আর কাল আসবে না। তো এইটা হচ্ছে একটা কজ।
এটা এভরি ইয়ার অনেক স্টুডেন্টের হয়ে থাকে, কিন্তু এই ইয়ারে আরেকটা স্পেশাল জিনিস দেখতে পাওয়া গেছিল, সেটা আমি বলবো তোমাদের দোষেই। সেটা হচ্ছে একটা গ্রুপ অফ টিচার্স বা গ্রুপ অফ ইউটিউবার্স, তারা নেগেটিভ খবর ছড়িয়েছিল যে এই বছর পরীক্ষা হবে না, ANM GNM বা জেনপাস পরীক্ষা হবে না, কোনো নার্সিং এর এক্সাম হবে না, হ্যাঁ কি না? এইবার এই নেগেটিভ থটের জন্য অনেকে পড়াশোনা ছেড়ে দেয় এবং তারপরে দেখে ফর্ম বেরিয়েছে। এইটা একটা মানে খুব ভালো প্ল্যান্ড ওয়ে ছিল কম্পিটিশন কাটার, এবং তারা তাতে সফল হয়েছে এবং তারা সুযোগও নিয়েছে এটার, এবং তোমাকে প্রাইভেট কলেজে ভর্তিও করাতে পেরেছে তারা। যাদের এই উদ্দেশ্যগুলো ছিল তারা তাদের উদ্দেশ্যে সম্পূর্ণ সক্ষম এবং মানে সফল হয়েছে, এবং তুমি গেছো, তোমার ভাগ্য গেছে, তোমার এতদিনের খাটনি বেকার চলে গেছে জাস্ট অন্যদের কথা শুনে। লাইফে এটাই হবে যখন তোমার নিজের উপরে কনফিডেন্স থাকবে না। তো আবার বলছি, মাঝখানে ডিটাচ হবে না। যদি ডিটাচ হয়ে গেছো, যত ভালো পড়ে থাকো শুরুতে, তুমি আবার শূন্যতে পৌঁছে যাবে, আবার শূন্য থেকে শুরু করতে হবে। তোমার আর এই বিভাগের মধ্যে তখন আর কোনো তফাৎ থাকবে না। এই বিভাগটা কি, এখানে 20% লেখা, এটা 50% হবে। এই সংখ্যাটা সব থেকে বেশি। স্যার কি এই সংখ্যা? Started preparation after notification. Notification আসার পর পড়াশোনা শুরু করবে, তখন এদের কোর্স নিতে হবে, তখন এদের কোথাও ভর্তি হতে হবে, তখন এদের কোথায় ইউটিউব ক্লাস হচ্ছে, স্যার আরো ক্লাস দিন, আরো ক্লাস দিন, ঘোড়ার ডিম হবে ক্লাস করে। হয় না এভাবে। নোটিফিকেশন আসার পর তুমি যখন প্রিপারেশন শুরু করছো, তখন এদের প্রিপারেশন শেষ, এরা তখন মক টেস্ট দিচ্ছে। তোমার ঘোড়ার ডিম হবে একবার এইভাবে পড়ে, কিচ্ছু হবে না। নোটিফিকেশন আসার পর যারা পড়ে, আমি লিখে দিতে পারি এইখানে যত মানে অ্যান্সার আসবে তাদের মধ্যে ম্যাক্সিমাম লাস্ট এক মাস পরে 50 পেয়েছে, 55 পেয়েছে, এরকম পাবে। তার মানে সে এক মাস পরে যদি 50-55 করে পেয়ে থাকতে পারে, সে যদি এই সময় থেকে পড়তো সে কি হতে পারতো? খালি তার নিজের একটা ভুল যে দেরিতে প্রিপারেশন শুরু করেছে বলে সে কিন্তু পায়নি। সে যদি এক মাস, 2 মাস, 3 মাস পরে 50-55 পেতে পারে, সে যদি এখন থেকে মানে এই পরের বছরের যেটা এই টাইমটায় দাঁড়িয়ে এখন থেকে যদি প্রিপারেশন শুরু করে, সে কোথায় যেতে পারে? সে টপার হতে পারে, 100+ মার্কস আনতে পারে। কিন্তু না, আমি তো করব না, আমার তো পছন্দ ওই পরীক্ষার আগের মুহূর্তে, পরীক্ষার আগের মুহূর্ত ছাড়া স্যার আমার কিক আসে না, আমার পড়াশোনাটা আসে না। তো নাও কিক নাও, প্রত্যেক বছর কিক দেবে গভর্নমেন্ট তোমায়, প্রত্যেক বছর পরীক্ষা আসবে একটা করে কিক পাবে, পাশ করলে না কিক। তো ওই কিক নেওয়ার জন্য বসে থাকো।
বারবার একটাই কথা বলছি, যদি প্রিপারেশন নিতে হয় আজ থেকেই নাও, যদি না নিতে হয় নিওই না, এই শেষ মুহূর্তেও নিও না, নিওই না প্রিপারেশন, কিন্তু নেওয়ার হলে আজ থেকেই নাও। দেরি করবে, মাথায় রাখবে প্রত্যেক দিন দেরি করছো মানে তোমার সামনে আরো 100 জন তোমার থেকে আগে এগিয়ে যাচ্ছে, কারণ ওই 100 জন ওই কদিন এক্সট্রা পড়ে নিয়েছে। ঠিক আছে, এবার আসছি সাতখানা রুলস ড্রপারদের জন্য। যারা ড্রপার, এই সাতখানা রুলস, যারা এই বছর আবার প্রিপারেশন নিচ্ছ, এই সাতখানা রুলস অবশ্যই ফলো করবে। যে সাতখানা রুলসের ব্যাপারে বলছি ভালো করে নজরে রাখো। First, study in a plan way. মানে স্যার ইংলিশে লেখা আছে সব, আমি প্রত্যেকটা বাংলায় বলবো যাতে তাড়াহুড়ো না করো, তাই জন্য আমি ইংলিশে লিখে এনেছি। দেখে তাড়াহুড়ো করে স্ক্রিন বন্ধ করে চলে গেল, শুনলেন আমার কথা, তো তাই জন্য আমি ইংলিশে এনেছি, বোঝো আগে। Study in a plan way, একটা ধরা বাঁধা গোছে পড়াকে সাজাও আগে। তোমরা যেটা করো ওই যে ইউটিউবে তুমি পড়ে কোনোদিনও প্ল্যান ওয়েতে সাজাতে পারবে না ইউটিউব ক্লাস। কেন? তুমি জানো না কালকে ইউটিউবে আমি কি করাতে চলেছি, কিন্তু পেড ব্যাচে একটা স্টাডি প্ল্যান থাকে, তাই না? যে পেড ব্যাচে আমি সবার ফার্স্টে হিউম্যান ফিজিওলজি করাচ্ছি, মানে হিউম্যান ফিজিওলজি করাবো। পেড ব্যাচে কি থাকে? একটা স্টাডি প্ল্যান থাকে। তো এই স্টাডি প্ল্যান অনুযায়ী আমি এগোবো। আগে আমি আমাদের স্টাডি প্ল্যান অনুযায়ী আমি আগে হিউম্যান ফিজিওলজি করাচ্ছি। কেন করাচ্ছি? কারণ আমি জানি ওখান থেকে সব থেকে বেশি কোয়েশ্চেন আসবে। তো একটা স্টুডেন্ট নিজেকে কনফিডেন্ট ফিল করবে যখন তার হিউম্যান ফিজিওলজি পড়া হয়ে যাবে, সে তখন বুঝতে পারবে যে আমার ম্যাক্সিমামটা হয়ে গেছে করা, সে তখন কনফিডেন্ট পাবে। সে যখন একটা মক টেস্ট দিতে যাবে বা কোনো কোয়েশ্চেন দেখবে, আরে এ তো আমার চেনা জানা, এখান থেকে আমি অর্ধেকই চেনা পাচ্ছি। তো তাই জন্য আমরা একটা স্টাডি প্ল্যান অনুযায়ী এটা এগিয়ে নিয়ে যাই। এটা তুমি জীবন ও ইউটিউব ক্লাস থেকে পাবে না। ইউটিউব ক্লাসে কোনো স্টাডি প্ল্যান অনুযায়ী হয় না, তোমরা যেটা চাইছো সেই অনুযায়ী আমরা প্রোভাইড করতে থাকি। খালি আমরা নয়, যে কোনো পশ্চিমবঙ্গের যে কোনো ইউটিউব চ্যানেল, বা পশ্চিমবঙ্গ নয় সারা ভারত সারা পৃথিবীর যে কোনো ইউটিউব চ্যানেল সেই জিনিসগুলোই প্রোভাইড করে যেগুলো তোমরা চাও। তোমরা চেয়েছিলে যে কি করে আমি পাশ করতে পারবো এবার, তাই জন্য এই ভিডিওটা এসছে। তোমরা যদি না চাইতে আসতো না। ওকে, চলো তারপরের point, start from the beginning. যদি মনে করে থাকো স্যার আমি তো আগের বছর অনেকটা পড়েছি, তবুও বলবো আবার শুরু থেকে শুরু করো। আগের বছর পড়েছো ওটা তোমার অ্যাডভান্টেজ, তোমার এই বছর কনসেপ্ট গ্র্যাব করতে সুবিধা হবে, এটাই তোমার অ্যাডভান্টেজ। তুমি এক্সট্রা অ্যাডভান্টেজ যেটা পাবে সেটা হচ্ছে তোমার বুঝতে সুবিধা হওয়া, তোমার হ্যান্ড রিটেন নোটস যদি রেডি থাকে তাহলে সেখানে তুমি একটা অ্যাডভান্টেজ পাবে, আর কিছু অ্যাডভান্টেজ নয়।
তো চেষ্টা করবে অলওয়েজ কি করার, যে শুরু থেকে শুরু করার। যতখানি পড়েছো সেটা তোমার এক্সট্রা, এরপর থেকে আবার শুরু থেকে শুরু করো, আবার নতুন ভাবে রিভিশন দেওয়া পড়া শুরু করো, তোমার তাড়াতাড়ি পড়া হয়ে যাবে। এটা হচ্ছে অ্যাডভান্টেজ। অন্যের যেখানে 6 ঘন্টা করে লাগবে দিনে টাইম দিতে, তোমার হয়তো 4 ঘন্টায় সেই কাজটা হয়ে যাবে। এটা তোমার অ্যাডভান্টেজ। আর তোমার যদি এই যে <clears throat> তোমার হ্যান্ড রিটেন নোটস, এখানে আমি একটা পয়েন্টে দিয়েছি হ্যান্ড রিটেন নোটস, তো সেইটাই যে make a proper hand written notes. আগের বছর যদি তৈরি না করে থাকো তোমাকে তৈরি করতে হবে, কিন্তু আগের বছর যদি তৈরি করা থাকে তাহলে এই কাজটা তোমাকে আর করতে হচ্ছে না, ঠিক আছে? আসছি তারপরের পয়েন্টে, don't do হারি, তাড়াহুড়ো করো না। তাড়াহুড়ো মানে আমার তো সবই পড়া আছে, আমি এখন থেকেই মক টেস্ট দেওয়া শুরু করে দিই, বোকামো করবে, বোকামো করবে। পরীক্ষার আগের দিন অবধি তুমি মক টেস্ট দিতে থাকতে পারবে না, তুমি বোর হয়ে যাবে। তারপরে তুমি পড়া ছেড়ে দেবে, আবার তুমি ঘুরে ফিরে ওই যে মাঝখানে বললাম যে ব্রেক চলে আসবে এবং ঘুরে ফিরে আবার জিরোতে এসে দাঁড়িয়ে পড়বে। তো don't do হারি, আবার যে রিদেমে যাচ্ছে সারা বছর ধরে আবার পড়া, তারপরে পরীক্ষার 2 মাস আগেই মক টেস্ট, সেই প্যাটার্নেই আবার এগো, তোমার পড়াটা ভালো হবে, এটাই তোমার অ্যাডভান্টেজ থাকবে। তুমি আগের বছর যদি যা মার্কস পেয়েছো তার থেকে অনেক বেশি বেটার তুমি করতে পারবে, এটাই তোমার অ্যাডভান্টেজ, ঠিক আছে? Don't take any break in the middle of this journey. এই জার্নির মাঝখানে, যেটা আমি আগেও বললাম যে সবাই একটা করে ব্রেক নিয়ে নেয়, তোমার ওই যে তুমি এগিয়ে আছো বলে তোমার মনে হবে চলো একটা ব্রেক নেওয়াই যায়, হ্যাঁ, বা দাদার বিয়ে, কাকার বিয়ে, জ্যাঠার বিয়ে, সব ঘেটে ঘ হয়ে যাবে কিন্তু, তো কখনো নয়। Make a proper handwritten note, যেটা বললাম, যদি আগের বছর বানিয়ে না থাকো তাহলে এই বছর ইমিডিয়েট বানাও, ক্লাস শুরু করো, পেড batch যেখানে পড়ছো তোমরা সেখান থেকে ক্লাস শুরু করো অ্যান্ড হ্যান্ড রিটেন নোটস বানানো শুরু করো। স্যার ইউটিউব থেকে হ্যান্ড রিটেন নোট বানাবো, কোনো লাভ নেই, একটা দুটো ক্লাসের বানাবে, তারপরে ইউটিউব নিজেও সব ঘেটে ঘ করে ফেলবে। ইউটিউব ক্লাস দেখে বানাবার প্রয়োজন নেই। পেড ব্যাচে যদি পড়ো তাহলে হ্যান্ড রিটেন নোটস বানাও, ইউটিউব হলে ফালতু ফালতু কেন নোট বানাতে যাবে, আলটিমেটলি এদিকেও পাস করবে না ওদিকেও পাস করবে না, সব ঘেটে ঘ হয়ে যাবে ম্যাক্সিমাম ক্ষেত্রে, ঠিক আছে? ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হবে, ঘেটে ঘ হয়ে যাবে। এই বছর কম্পিটিশন অনেক বেশি বাড়তে চলেছে, কারণ আগের বছর অর্ধেকে পরীক্ষা দিতে বসতে পারেনি, তার পিছনে কারণ হচ্ছে ওই ফ্রড নিউজটা যেটা ছড়িয়েছিল যে পরীক্ষা এবার হবে না। তারা কিন্তু আগের বছর বসতে পারেনি যারা, তারা সবাই এই বছর আবার বসবে। এই বছর কিন্তু তারা আগের বছর প্রায় প্রিপেয়ার হয়েছিল, এই বছর কিন্তু তারা বসবে। তো এই বছর কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা অনেক বাড়বে, এবং যেহেতু এই বছর থেকে GNM এর থেকে একটা তকমা সরল, যেটা হচ্ছে GNM এর পরীক্ষার পর এখন থেকে সিবিটি হবে, তো তার ফলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যতই মার্কস পেয়ে থাকো, যত বেশি পেয়ে থাকো, যত কম পেয়ে থাকো, কিচ্ছু ম্যাটার করবে না, তোমাকে এই সিবিটি পাস করতে হবে। তার ফলে GNM পড়ার তাগিদ অনেকের বাড়বে।
অনেকে মার্কসের জন্য GNM পড়তে চাইতো না, স্যার আমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মার্কস কম। তো তোমার মনের থেকে এই বোঝাটা সরিয়ে দাও, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মার্কস ক্যারি হবে না, তোমার কোনো প্রয়োজন নেই। তুমি GNM এ যদি ভালো করে পড়ে থাকো তাহলেই তুমি এক্সামে বসতে পারছো। ওকে, ক্লিয়ার? এর পরের point, give mock test 2 months before exam. পরীক্ষার 2 মাস আগে থেকে মক টেস্ট দেওয়া শুরু করো, এবং তোমরা যেহেতু ড্রপার এভরিডে দুটো করে মিনিমাম, তার মানে 60 দিনে 120টা মক টেস্ট দেওয়ার চেষ্টা করো, 120 মক টেস্ট, ঠিক আছে? তো এটা দেওয়া শুরু করো, নাহলে পাশ করবে না, নাহলে পাশ করার সম্ভাবনা ইম্পসিবল। আর এই বছর যদি চলে যায় হাত থেকে, বুঝতে পারছো তোমার উপর দিয়ে কি ঝড় বইবে? তো এই বছর আর হাত থেকে বার করা যাবে না, এইগুলো ম্যাটার করবে, তো এইগুলো ভালো করে করো। Last but not the least, don't attend any random class. যেখানে পেলাম ক্লাস হচ্ছে ঢুকে গেলাম, দেখে নিলাম, আবার ওখান থেকে একটা ক্লাস দেখে নিলাম, সব ঘেটে আবার বলছি ঘেটে ঘ হয়ে যাবে, কারণ প্ল্যান্ড ওয়েতে কিচ্ছু এগোবে না। প্ল্যান ছাড়া তুমি কখনোই আলটিমেট অ্যাচিভমেন্ট নিতে পারবে না। মহাভারতের যুদ্ধেও কিন্তু যখন অর্জুন এবং কৃষ্ণ নেমেছিল, প্ল্যানার কে ছিল? কৃষ্ণ। কৃষ্ণ রাস্তা দেখিয়েছে, সেই প্ল্যান ধরে তারপরে অর্জুন কিন্তু জিততে পেরেছে। আদারওয়াইজ কৌরবের শক্তি কিন্তু অনেক বেশি ছিল। কৌরবের দলে কে ছিল? ভীষ্ম ছিল। একাই পুরো যুদ্ধ ওখানে শেষ করে দিতে পারতো, একা, কারুর প্রয়োজনও ছিল না, ইচ্ছা মৃত্যুর বরদান ছিল তার উপর। তবুও কে ছিল? একজন গুড প্ল্যানার ছিল তার মানে বিপক্ষে, এটাকে কৃষ্ণ। তো তোমার লাইফে কৃষ্ণও তুমি, অর্জুনও তুমি। তোমার লাইফে প্ল্যানও তোমাকেই করতে হবে এবং এক্সিকিউটও তোমাকেই করতে হবে। প্ল্যান ছাড়া যুদ্ধ জেতা যায় না। তো আবারও বলছি, প্ল্যান ওয়েতে সবকিছু সাজিয়ে নিয়ে দেন রাস্তায় এগো, এবং তারপরেই তোমার সফলতা আসবে। ওকে, যারা যারা এখনো পেড ব্যাচে ভর্তি হয়নি, ভাবছো যে পেড ব্যাচে ভর্তি হবো কিনা, তো উদ্দেশ্যে বলছি সবে সবে শুরু হয়েছে, বেশি ক্লাস হয়নি, এবং ক্লাস হয়ে গেলেও সেটা রেকর্ডেড থাকবে। তুমি যত দেরি করবে আরো বেশি ক্লাস জমতে থাকবে। তুমি আরো 10 দিন পরে ভর্তি হলে তাহলে কি হবে, আরো 10 দিনের ক্লাস রেকর্ডেড করতে হবে। স্যার এরপরে আর ব্যাচ আসবে না, আনা সম্ভব নয়। কেন? তাহলে আমাকে ওই গোজা মেল দিয়েই পড়াতে হবে, আমাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি সিলেবাস শেষ করতে হবে। তো তার ফলে আমি কি করতে পারবো, আমাকে কোয়ালিটি লো করতে হবে, আমাকে অল্প পড়াতে হবে। তো বারবার বলছি, first batch is the best batch.
অলওয়েজ ফার্স্ট batch যে কোনো জায়গার, খালি এখানে নয়, যে কোনো জায়গার প্রথম batch বেস্ট batch হয়, কারণ এখানে A to Z ধরে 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 সব পড়ানো হবে, টাইম বেশি নিয়ে পড়ানো হবে। তো তাই জন্য এই ব্যাচটায় আমি বলবো এনরোল করতে পারো। কোর্স ফিস সব থেকে কম 1467। কত? 1467। তো হিসাব মতন এটা তোমার কাছ থেকে এক বছরের কোর্সের জন্য এভরিডে 3 রুপিস করে নেওয়া হচ্ছে, এভরিডে, ঠিক আছে, এভরিডে 3 রুপিস করে নেওয়া হচ্ছে মাত্র। এভরিডে তোমার 3টে করে ক্লাস থাকবে, তো পার ক্লাসের জন্য 1 টাকা করে নেওয়া হচ্ছে। তুমি ভাবো যে 1 টাকা বা 3 টাকায় কি হয়, একটা ভালো চকলেটেরও এখন 5 টাকা দাম। তো আমরা এই কারণে নিচ্ছি একটা টোকেন মানি, যাতে তোমরা এটা ফিল না করো যে আমি বিনা পয়সায় পড়ছি, তার ফলে তাগিদ থাকে না। তো তাগিদ যাতে থাকে তার জন্য একটা মিনিমাম একটা কোর্স ফিস নেওয়া হয়, এবং তুমি যদি সিলেকশন পাও তোমার এই কোর্স ফিস সম্পূর্ণ ফেরত দিয়ে দেওয়া হয়, ঠিক আছে। চলো এইবার আসছি যে কিভাবে ভর্তি হবে। জাস্ট এই 9804030739 এটা স্ক্রিনশট নিয়ে নাও। এই নাম্বারটা 9804030739, এই নাম্বারে তোমার নাম, ধরো আমি আমার নাম লিখছি, তো তুমি এখানে তোমার নাম হোয়াটসঅ্যাপে, তোমার ফোন নাম্বার, তোমার ইমেল আইডি, আর কোন ব্যাচে ভর্তি হতে চাও। হতে পারে তুমি ANM GNM এ ভর্তি হতে চাও, তো ANM GNM লেখো। তোমাদের কেউ যদি জেন পাসে ভর্তি হতে চায় তো তাহলে জেন পাস লেখো। অনেকে আছে যে জেন পাসে পড়তে চায় তো জেন পাস লেখো। অনেকে আছে স্যার আমি এইমস এর পরীক্ষায় বসতে চাই, তাহলে এইমস লেখো। স্যার আমি সবকটাই দিতে চাই, এই সবকটা ব্যাচকে আলাদা আলাদা কিনতে হবে? বা স্যার আমি ANM GNM gen pass দুটোই দিতে চাই, তাহলে কি আলাদা আলাদা কিনতে হবে? বা স্যার আমি ANM GNM gen pass AIIMS তিনটে দিতে চাই, আলাদা আলাদা কিনতে হবে? না, তখন হয়ে যায় হচ্ছে মহাপ্যাক। তুমি নার্সিং মহাপ্যাক কিনতে পারো, তখন আমাকে মহাপ্যাক লিখে পাঠিয়ে দাও, আমি তোমাদের সেই অনুযায়ী আমাদের একজন টেলিকলার তোমাকে কল করে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবে। আর আরেকটা জিনিস মাথায় রাখবে, ANM GNM এর সাথে BH এর প্রিপারেশন একসাথে দেওয়া হয়, তার ফলে একসাথে তোমরা দুটো এক্সামে বসতে পারো। মাথায় রাখবে BHA exam, bachelor in hospital administration, এই এক্সামে আর্টস ব্যাকগ্রাউন্ড বা কমার্স ব্যাকগ্রাউন্ডের ছেলে মেয়েরাও বসতে পারে। আর জেনপাসের সাথে একসাথেই SMFWB preparation দেওয়া হয়, ঠিক আছে, SMFWB preparation দেওয়া হয়। তো আলটিমেটলি তুমি যদি মহাপ্যাক নাও, তাহলে তুমি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয় তাহলেই মহাপ্যাক নিও, আদারওয়াইজ আর্টস বা কমার্স হলে ANM GNM নিও। সায়েন্স ব্যাকগ্রাউন্ডের কেন বলছি, কারণ সায়েন্স ব্যাকগ্রাউন্ডরাই সবকটা এক্সাম দিতে পারে, ঠিক আছে। এখানে দুটো এক্সাম আছে, একটা নার্সিং আর একটা হচ্ছে প্যারামেডিক্যাল। তো মোট কটা এক্সাম দিতে পারবে? 1 2 3 4 5 6, 6টা এক্সাম দিতে পারবে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের। তো তোমরা সবকিছু পারবে মহাপ্যাক নিলে। আর ANM GNM যারা, তারা ANM GNM বা বিএইচএ নিতে পারো, বা তারাও যদি মহাপ্যাক নাও, মাথায় রাখবে এই তিনটে ব্যাচও পেয়ে যাবে। তার সাথে ANM GNM এর যত batch আসবে আমাদের Adda247-এ, বা জেনপাসের যত batch আসবে আমাদের Adda247-এ, বা এমসের যত batch আসবে, সব 1.5 বছর ধরে মহাপ্যাক নিলে 1.5 বছর ধরে তোমরা সেগুলো ফ্রিতে পাবে, 1.5 বছর ধরে অ্যাক্সেস করতে পারবে ফ্রিতে। এটা হচ্ছে অ্যাডভান্টেজ, ঠিক আছে। আদারওয়াইজ তোমরা ANM GNM batch হলে ANM GNM ব্যাচেই ভর্তি হতে পারো। Live plus recorded class, mock test এবং তার সাথে যাবতীয় যা যা প্রয়োজন সবকিছু এই ব্যাচের মধ্যে তোমাদের প্রোভাইড করে দেওয়া হবে। আমি শুভাশিস ভট্টাচার্য প্রায় 8 বছর ধরে তোমাদের এই পরীক্ষাগুলোর জন্য গাইড করে আসছি। আমি মেনলি তোমাদের এই চ্যানেলে বায়োলজি পড়িয়ে থাকি এবং আগামী দিনেও পড়াতে থাকবো এবং তোমাদের গাইডও করতে থাকবো। তো সবাইকে একটাই কথা বলবো, যাওয়ার আগে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না যেই কোয়েশ্চেনগুলো করেছি যে তোমরা এই মানে টাইপসগুলোর মধ্যে কোন টাইপের মধ্যে পড়ছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আরো কোনো ইম্পর্টেন্ট ভিডিও নেক্সট দিন, সেখানে দেখা হবে। টাটা, গুড বাই, বিদায়।